আসসালামু আলাইকুম। ডিউটি থেকে আসলাম, পাঁচটায় ছুটি হয়েছে, আস্তে আস্তে বাজছে ছয়টা। এখন কেমনটা লাগে এখন? সাতটা ছয়টা বেজে গেছে, সাতটা বেজে যাবো হয়তো বা রান্না বান্না ছয়টা, এখন রান্না বান্না করতে হবো। এই রান্না বান্না করে খাইয়ে সাইরে আবার ঘুমাইতে হবো। এমনিতে আমি তো রান্না বান্না এমনিতে তো পারি না, রান্ধিতে রান্ধিতে বাইরে যাবো গা প্রায় আটটা, খাইতে ঘুমাইতে ঘুমাইতে বাজে বারোটা। সারাদিন ডিউটি করে আসলে ভাল লাগে? হ্যাঁ, সব পড়ে আছে, এখন রান্না বান্না করতে হবো, ভাত তরকারি সব কিছু রান্না করে খাইয়ে সাইরে পরে আবার ঘুমান লাগবো। ঢাকা শহরে যারা থাকে, মানে ব্যাচেলার যারা থাকে, ঠিক আছে, তাদের সবচাইতে বড় অশান্তি হচ্ছে রান্না বান্না করে খাওয়া, ঠিক আছে। মানে অফিসে যদি আট ঘন্টা আট ঘন্টা পরিবর্তে যদি দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে তাও সহ্য হয়, কিন্তু এই বাসায় এসে সারাদিন ডিউটি করে বাসায় এসে যে রান্না করবো, ওটা ভাত তরকারি রান্না করে খাবো, এটা হচ্ছে সবচেয়ে বড় আলসি এবং অলসের কাজ, ঠিক আছে। এটা আসলে রান্না বান্না আসলে তেমন কোনো কিছু বিষয় না, সহজ, রান্না বান্না সহজ জিনিস, কিন্তু হচ্ছে এটা করতে সময় লাগে বেশি, মানে ছোট ছোট কাজ সময় লাগে বেশি, এই জন্য ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ঠিক আছে। তবু কিছু করার নাই, আমরা যারা ব্যাচেলার আছি আমাদের রান্না করে খাইতে হবে, এটাই স্বাভাবিক। তো তো আমাদের হচ্ছে ব্যাচেলারের আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।